কাছে দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি, ভালোবাসা, অভিনন্দন। আজকে আমি চলে এসেছি আরো নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা জানেন যে চলছে মানুষের মনে একটা আতঙ্ক যে গতকাল রাত্রে ফারাক্কার যে একশো নয়টা বাঁধ খুলে দিয়েছে সেটির খবর কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার কারণে আমাদের এই ঝিনাইদহ জেলা এবং কোটচাঁদপুর, মহেশপুর এই দুইটি উপজেলার মানুষের মনে কিন্তু একটা আতঙ্ক বিরাজ করছিল। আর সেই কারণেই তারা ভাবছিল যে দু হাজার সালের বন্যা কি আবারও আমাদের এলাকায় হবে কিনা, সে একটা উৎকণ্ঠা মানুষের মনের মধ্যে ছিল। ঠিক সেটি দেখানোর জন্য কিন্তু আমি এখন এই চিত্রা নদীতে চলে এসেছি। আর আজকের ভিডিওটা সম্পূর্ণ আঞ্চলিক ভাষায় হতে যাচ্ছে। হ্যাঁ, যে কথা বলছিলাম যে আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি এটা হলো আমাদের চিত্রা নদী। আর চিত্রা নদীতে দেখতে পাচ্ছেন যে সাঁকোটা রয়েছে, সাঁকোর উপর দিয়ে সাঁকোটা একটু উঁচু হয় কিন্তু সাঁকোর উপর দিয়ে পানি যাচ্ছে না, কিন্তু পাশে যে মাটির রাস্তা রয়েছে সেই মাটির রাস্তা ওভারটেক করে কিন্তু পানি চলে যাচ্ছে। এটা দেখানোর জন্য আমি আজকে আসছিলাম। আসলে আমাদের এই এলাকা এই শুধুমাত্র চিত্রা নদীটা রয়েছে, যার কারণে আমাদের যে পানি, এই পানিটা কিন্তু আমাদের এলাকা ছেড়ে অন্য এলাকার দিকে চলে যাচ্ছে। এই জন্য আমাদের এলাকায় বন্যা কিন্তু হওয়ার সম্ভাবনা একেবারে কম। কিন্তু মানুষের মনে যে আতঙ্ক যে হয়তো বা দু হাজার সালে যে বন্যা হয়েছিল মহেশপুর এলাকায়, হয়তো সেই বন্যাটা হয়তো বা আমাদের এলাকায় এবারটা হতে পারে। আসলে তেমন কোনো কিছু এখনো পর্যন্ত আমাদের চোখে বাজছে না। সেই জন্যই আজকে আমি আপনাদেরকে দেখাতে নিয়ে আসলাম যে এই এলাকায় আমাদের এই চিত্রা নদীটি, কোটচাঁদপুর এলাকায় চিত্রা নদীর যে বর্তমান চিত্র সেটাই কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম। চলেন আমরা যে সামনের দিকে দেখি যে চিত্রা নদীর কি অবস্থা। তবে প্রচুর পানি হয়েছে, কিন্তু আমাদের এলাকায় সেরকম পানি হয়নি, যার কারণে পানির ভাগ একটু কম কমই মনে হচ্ছে। কারণ এই পানিগুলো সম্পূর্ণ কিন্তু বাইরের এলাকার পানি। আমাদের এলাকায় যে পরিমাণে বৃষ্টি হচ্ছে তাতে করে এত পানি হওয়ার কথা ছিল না। তবে আমরা বলতে পারছি না যে আসলে ফারাক্কার বাঁধ ছাড়ার কারণে কি আমাদের এলাকায় এত পানি হইলো কিনা, আমরা সেটা কিন্তু এখনো পর্যন্ত বুঝতে পারছি না। তবে আমরা জানি যে গতবার এই সাঁকোটা কিন্তু এই যে যে ধাপগুলো রয়েছে এই কচুরিপানায়, কচুরিপানার ধাপে কিন্তু গতবার আমাদের এই চিত্রা নদীর এই সাঁকোটা ভেঙে গেছিল। আর এই ভেঙে যাওয়ার কারণে কিন্তু এদের যাতায়াত যে একমাত্র এই সাঁকো, আর সেটা কিন্তু বন্ধ হয়ে গেল। তবে আজকে আমরা দেখতে পাচ্ছি যে সাঁকোটা এখনো অক্ষত রয়েছে। তবে এই সাঁকোকে বাঁচানোর জন্যই ওই এলাকারই যারা এই সাঁকো দিয়ে যাতায়াত করে তারা কিন্তু অনেক পরিশ্রম করছে যে তারা আসলে এই সাঁকোটাকে রক্ষা করার জন্য যে কচুরি পানাগুলো আছে সেগুলোকে কেটে কেটে অল্প অল্প করে নদীতে ভাসিয়ে দিচ্ছে, যেন এই এলাকায় পানিটা একেবারে নিষ্কাশন হয়ে যায়, যেন আমাদের এলাকার যে ফসলগুলো রয়েছে সেগুলো যেন ক্ষতিগ্রস্ত না হয় এবং এই যে সাঁকোটা, এই সাঁকোটা যেন অক্ষত থাকে, সেই কাজটা কিন্তু তারা করছে। দেখতে পাচ্ছেন যে ধাপ এত পরিমাণ পুরু হয়েছে যার উপর দিয়ে কিন্তু ওই যে ওনারা হেঁটে হেঁটে কিন্তু চলাফেরাও করতে পারছে, এত পরিমাণে ধাপ হয়েছে। তারপরেও তারা হালকা পাতলা করে ছোট ছোট করে কেটে কেটে তারা হচ্ছে যে এই সাঁকোর নিচে দিয়ে এই ধাপগুলোকে বের করে দিচ্ছে, যেন সাঁকোটা কোনো প্রকারভাবে ক্ষতিগ্রস্ত না হয়। কিন্তু গতবার এই সাঁকোর যে সাঁকোটা ছিল এই সাঁকো কিন্তু ভেঙে যাওয়ার পরে কিন্তু এই গ্রামবাসী নতুন বাঁশ খুঁড়ি দিয়ে আবার নতুন করে একটা সাঁকো বানাইলো। এই সাঁকোটা কিন্তু এখনো এই এই পর্যন্ত এইভাবেই রয়েছে।
আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটা হচ্ছে আমাদের তালসারের শেষ সীমানা, অর্থাৎ এটা ও ব্রিজের ওই পাশে আছে সারুটিয়া গ্রাম, আর এই পাশে হচ্ছে আমি আমার পেছন সাইডই এটা হচ্ছে তালসা গ্রাম। আর এই গ্রামের এই যে ঠিক এই সীমান্ত বরাবর একটা রয়েছে ব্রিজ, এই ব্রিজের এই পাশে এই পাশে রয়েছে হচ্ছে আমাদের যে তালসারের হাজিপাড়া যে মাঠগুলো রয়েছে সেই মাঠে এই যে পানি যাচ্ছে, দেখছেন যে চিত্রা নদী থেকে পানি উঠে এই চিত্রা নদীর এই পানি আস্তে আস্তে ওই যে সেই তনির বিলির দিকে যাচ্ছে, যাওয়ার পরে কিন্তু ফসলি জমিগুলো তলিয়ে গিয়েছে। আমি যদি আপনাকে এই পাশটা দেখাই, যে এই পাশে এই যে দেখছেন যে ওই যে সামনে চিত্রা নদী, চিত্রা নদী কিন্তু একেবারে মানে তার পুরো মানে পূর্ণ যৌবন পেয়ে গিয়েছে, যার কারণে পানি কিন্তু এখন আর বেরোনোর মতো কোনো লাইন নেই। এই জন্যই এখানে আমাদের কিন্তু কোনো বাঁধ নেই। এই বাঁধ না থাকার কারণে এই যে পানিগুলো কিন্তু অটোমেটিক ভাবে এই ব্রিজের নিচে দিয়ে ওই তন্নির বিলের মুখও চলে যাচ্ছে। তবে পানির গতিটা একেবারে কম, বেশি একটা গতি নেই, যেহেতু খালের মুখ তো ওই খালের মুখ দিয়ে খুব গতি একটা খুব একটা বেশি হয়নি, যার কারণে পানি খুব বেশি একটা গতি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন না। এখন আমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি এটা হলো দুর্গাপুরীর ঘাট, আর এই ঘাট হচ্ছে তালসার এবং দুর্গাপুরীর সংযোগ সেতু। আর এই সেতু আমি এখন আপনাদেরকে যেটা দেখাবো যে চিত্রা নদীর যে পূর্ণ যৌবন সেটি কিন্তু এখন আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। এই দেখেন যে চিত্রা নদীর যে পানি, প্রচুর পরিমাণে স্রোত যাচ্ছে এখন বর্তমানে এই চিত্রা নদীর নিচ দিয়ে, তো প্রচুর পরিমাণ পানি। যেহেতু আপনারা জানেন যে ফারাক্কার বাঁধ খুলে দেওয়ার পরে এই আমাদের এলাকায় বৃষ্টি ঠিক তেমন তুলনামূলক বৃষ্টি কম হয়েছে, কিন্তু তারপরে অন্যান্য এলাকায় যেরকম বৃষ্টি হয়েছে সেরকম বৃষ্টি কিন্তু আমাদের এলাকায় হয়নি। তারপরেও এই পানিগুলো কিন্তু অন্যান্য অঞ্চল থেকে এই চিত্রা নদী দিয়েই আহ আসছে, আসার পরে এই পানি এত জমাট বেঁধেছে। আর তারপরেও মেন কারণ হচ্ছে যে পানির স্রোত কিন্তু একেবারে কম না, অনেক বেশি, যেহেতু এই পাশে কিন্তু অনেক ধাপ রয়েছে, সেই ধাপগুলো কিন্তু এই যে ব্রিজের কারণে বেঁধে রয়েছে। এই ধাপ আটকে থাকার কারণে হচ্ছে যে পানি নিষ্কাশন খুব কম হচ্ছে, যার কারণে ওই যে যে খালের ব্রিজটা দেখাইছিলাম সে খালের ব্রিজ দিয়ে পানি কিছুটা আমাদের যে তন্নির বিল, সে তন্নির বিলই প্রবাহিত হচ্ছে। আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পেছনে কিন্তু শুধুই পানি, আর মাঝে মধ্যে এই যে ধানের কিছু পাতা উকি মেরে পানির উপরে দাঁড়িয়ে রয়েছে। এরা হয়তোবা আর কিছুক্ষণ পরে ডুবতেও পারে এবং হয়তোবা এর থেকেও আরো বেশি ভেসে উঠতে পারে। এখন সেটা বলা যাচ্ছে না, কারণ আপনারা জানেন যে গতকালকে রাত্রি থেকে এই আমাদের এই তালসার এলাকার মানুষ, শুধু তালসার না, এই সমগ্র কোটচাঁদপুর এলাকার মানুষই কিন্তু একটা আতঙ্কের ভিতরে ছিল যে দুই হাজার সালের যে বন্যা, সেই বন্যার মতো আবার পরিস্থিতি আমাদের এলাকায় আবার হয় কিনা। আপনারা জানেন যে দুই হাজার সালে যে বন্যা কিন্তু আমাদের পার্শ্ববর্তী উপজেলা মহেশপুরে হইল, আর সেই বন্যা দেখে কিন্তু মানুষ এখনো পর্যন্ত সেই দুই হাজার সালের বন্যার কথা মনে রেখেছে যে হয়তোবা এমন কিছু হতে পারে। কারণ আমরা জানি যে গতকালকে আছে যে ফারাক্কার একশো নয়টা আছে গেট খুলে দিয়েছে, খুলে দেওয়ার কারণে কিন্তু পানি বাংলাদেশে ঢুকছে। আর এই বাংলাদেশে পানি ঢোকা মানে কিন্তু এই রাজশাহী অঞ্চল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ এবং হচ্ছে যে শার্শা, এসব এলাকায় কিন্তু পানি ঢুকবে। আমরা জানি যে দুই হাজার সালে মুজিবনগর হয়ে যেসব পানিগুলো আমাদের মহেশপুরে আসছিল, কিন্তু এইরকমই এরকম পানি হয়েছিল, ফসলি জমি সব নষ্ট হয়ে গেল। তারপরে হচ্ছে মানুষজনের বাড়ি ঘর ধরে কিন্তু অনেক পানি উঠে গেল। আপনারা হয়তো বা ওই সময় কিন্তু হয়তো নেটের যুগ ছিল না, হয়তো কেউ দেখেননি, কিন্তু যারা বাস্তবে গেলেন তারা কিন্তু দেখতে পাইলেন। কিন্তু গতকাল থেকে মানুষের মনে একটা আতঙ্ক যে সে দুই হাজার সালের মতো বন্যা আবার আমাদের এলাকায় হয় কিনা। আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি এটা হলো আমাকে তালসারের তন্নির বিল। এটা তন্নির বিল বলে সবাই চেনে। আর এই বিলের চিত্রটা আমি এখন আপনাদেরকে দেখানোর জন্যই আসলাম এই জায়গায়। যে দেখেন এই যে বিল, এই বিলটা কিন্তু এখন পুরোটাই পানিতে একেবারে টইটুম্বর হয়ে গিয়েছে। তার একটাই কারণ যে আমাদের পাশে রয়েছে চিত্রা নদী, আর এই চিত্রা নদীর পানি ওই খাল দিয়ে এই বিলের ভিতরে চলে গেছে। আসার পরে কিন্তু এই ফসলি জমিগুলো ডুবে গিয়েছে। আমি যদি সামনের দিকে একটু দেখাই, যে দেখেন সামনের দিকে যে ডাঙা জমিগুলো রয়েছে সেগুলো কিন্তু এখনো পর্যন্ত পানি হয়নি, এবং যেই পানিটুকু প্রয়োজন ধানের ভিতরে সেই পানিটুকু রয়েছে, তাছাড়া অতিরিক্ত কোনো পানি নেই। শুধুমাত্র এই যে আমার পেছনে আমার পেছনে যেই জায়গাটুকু আমি দেখাচ্ছি, শুধু এই জায়গাটুকু এটা বিলের ভিতরে হওয়ার কারণে এই এই জায়গাটা এরকম পানি বেঁধে রয়েছে। তবে আমি সবাইকে বলছি যে আপনাদের আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, আহ শুধু আল্লাহর কাছে দোয়া করেন যেন দুই হাজার সালের বন্যার মতো বন্যা যেন আমাদের এলাকায় আর না হয়, সেটা আপনারা আল্লাহর কাছে দোয়া করেন।